তোমার এত বড় বিপদ, ফসল সুন্দর প্রশংসা করছো, ভালো কথা, কিন্তু এত বড় বিপদ, একটু ফসলও নাই, সব উড়ায় নিয়ে গেল আগুনের বাতাসে, তোমার মধ্যে কেন চিন্তার কোনো ছাপ নাই? মহিলা ডাক দেয়া বললেন, বাবা বলেন তো ফসল দিয়েছিলেন কে? বলে আল্লাহ। ফসল নিয়ে গেছেন কে? বলে আল্লাহ। আল্লাহ দিছেন, আল্লাহ নিছেন, আমার টেনশন কেন হবে? আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, আশিকারা মিল্লাত মাযহাব জুদাস্ত, আশিকারা মিল্লাত মাযহাব খুদাস্ত। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, মাগো বুঝলাম আল্লাহ দিছেন আল্লাহ নিছেন, তবে তুমি আগামী দিনগুলোতে কেমনে সংসার চালাইবা, কি খাইবা, সেই চিন্তাও কি তোমার মাঝে নাই? মহিলা শান্ত মেজাজে ডাক দিয়া বলে, আল্লাহর বান্দা তাহলে বলেন আমার রিজিকের মালিক কে? বলে আল্লাহ। আগামীকাল কি খাবো আর না খাবো সেই চিন্তাও তো আল্লাহ। আগামীকাল কি খাবো, আগামী দিনগুলো কেমনে চলবে, রিজিকের মালিক যেহেতু আল্লাহ, রিজিক নিয়ে কোনো চিন্তা ফিকিরে যদি থাকে আল্লাহর থাকবে, আমি কেন টেনশন করব? আমার চেষ্টা করেছি, চেষ্টা শেষ, আল্লাহ যদি চান আগামীকাল থেকে পুরো বছরের খাবারের ব্যবস্থা আল্লাহ করবেন, আল্লাহ যদি না চান এর থেকে হাজার গুণ ফসল হলেও আমার রিজিক কপালে জুটবে না। প্রাণের ভাই আমার, এত দোয়া করি, দোয়া কেন কবুল হয় না? দোয়ার নিয়ম কানুন যেন শিখিয়ে দিয়েছেন কে? এ বান্দা, তুমি যখন আমি আল্লাহর কাছে দোয়া করবা, এক নম্বরে আমি আল্লাহর প্রশংসা করবা। কি দিয়া প্রশংসা করবা সেটাও আমি শিখিয়ে দিলাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুই নম্বরে আমি আল্লাহর গুণগান করবা। বান্দা গুণগান কি দিয়া করবা তাও তো তোমার জানা নাই, সেখানেও ভুল করে ফেলতে পারো, এমনকি শিরিকের মতো মারাত্মক অপরাধও করে ফেলতে পারো। এজন্য এটাও আমি আল্লাহ তোমাকে শিখিয়ে দিলাম। আর রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর আর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমান আর রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজ আল জব্বার আল মুতাকাব্বির। সুবহানাল্লাহ সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহর কাছে দোয়া করার নিয়ম শিখাইছেন আল্লাহ। বান্দা দোয়া যখন করবা এক নম্বরে প্রশংসা করবা আমি আল্লাহর, কি দেয়া প্রশংসা করবা সেটাও শিখাইলাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুই নাম্বার আমি আল্লাহর গুণগান করবা, কি দিয়া করবা, তোমার যাতে ভুল না হয় এজন্য এটাও আমি আল্লাহ শিখিয়ে দিলাম, আর রহমানির রহিম। রহমান শব্দের অর্থ হইল দয়া, রহিম শব্দের অর্থ হইল দয়া। দুইটা দয়ার শব্দ এক জায়গায় কেন আনছেন? হয়তো রহমান বললেই চলতো, না হয় রহিম বললেই চলতো। দুইটা দয়ার শব্দ এক জায়গায় কেন এনেছেন? একটা দয়া দুনিয়ার জন্যে, আর একটা দয়া পরকালের জন্যে। দুনিয়ার দয়া কাফির, মুশরিক, মুসলমান, মুসলিম ও অমুসলিম সবাই পাবে, কিন্তু পরকালে সবাই দয়া পাবে না। দুনিয়ায় আল্লাহ সবাইকে দয়া করেন বলেই নাফরমানেরাও আল্লাহর বৃষ্টি ভক্ষণ করতে পারে। দুনিয়ায় সবার জন্য আল্লাহর দয়া আছে বলেই আল্লাহ অবাধ্যদের জন্য ফসল ফলান। দুনিয়ায় আল্লাহ সবাইকে দয়া করেন বলেই আল্লাহর নাফরমানি যারা করে তাদের শরীরে রক্ত সঞ্চারণ করান। কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ যাকে তাকে দয়া করবেন না, দয়া করবেন তাদেরকে যারা দুনিয়ার মাঝে কষ্টের মধ্যেও, অভাবের মধ্যেও, অসুস্থতার মধ্যেও, দুঃখের মাঝেও আমার আল্লাহকে ভুলে নাই, তারা কিয়ামতের ময়দানে আল্লাহর দয়া পাওয়ার আশাবাদী। আর একটা কথা ভালো করে মনে রাখবেন, কিয়ামতের ময়দানে ইবাদত দিয়া নাজাত পাওয়া যাবে না আল্লাহর দয়া ছাড়া। এখন বলবেন তাহলে ইবাদত করার দরকার নাই, দয়া তো আল্লাহ করবেনই না। আল্লাহ দয়া করবেন কাদেরকে? দুনিয়ায় যারা আল্লাহর ফরমাবরদারি করেছে, দুনিয়ায় যারা আল্লাহর বিধান মেনেছে, দুনিয়ায় যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করে নাই, তারাই কিয়ামতের ময়দানে আল্লাহর দয়া পাবে। দয়ার একটা নমুনা শোনাই। কিয়ামতের ময়দানে কোন কোন মানুষকে আল্লাহ জান্নাত ঘোষণা করে দেবেন। জান্নাতের দরজায় গিয়া দাঁড়াইছে, ঢুকবে জান্নাতের ভেতরে, এক পা এখনো জান্নাতের বাইরে, আর এক পা ভেতরে দেবে, এখনো দেয় নাই, চৌকাঠের উপরে এবারে ভাসমান আছে। এমন সময় পেছন থেকে গিয়া ফেরেশতা ধরবে, এই ঢুকিস না, আল্লাহ ডাকে। আল্লাহর কাঠগড়ায় যাবে আবার, গিয়ে দেখবে প্রতিবেশী দাঁড়ানো, ছোট বোন, এদিকে বাড়ির কাজের ছেলেটা, আরো অনেকে দাঁড়ানো। আল্লাহ বলবেন তোরে তো জান্নাত দিছিলাম। আল্লাহ কোনোভাবেই চাইবেন না বান্দা জাহান্নামে যাক, আল্লাহ শুধু চাইবেন বান্দা জান্নাতে যাক। বাহানা খুঁজবেন কিভাবে বান্দাকে মাফ করে জান্নাত দেওয়া যায়। আল্লাহ বলবেন তোর বিরুদ্ধে অনেক নালিশ, বলবে আল্লাহ সব ষড়যন্ত্র। এটা বলার সাথে সাথে আল্লাহ জবান বন্ধ করে দেবে। اليوم نختم على أفواههم وتكلمنا وتكلمنا أيديهم ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ জবান বন্ধ করে দেবেন, হাত কথা বলবে, পা সাক্ষ্য দিতে থাকবে, অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে। পাশের বাড়ির লোকটাই বলবে, আল্লাহ আমি গরিব মানুষ, অনেক কষ্ট করে একটু জমি কিনছিলাম, এই দরবেশের থেকেই জমিটা কিনছিলাম। আমি দেশের বাইরে যাব, আমার ছেলে মেয়ে দুর্বল, দেখাশোনা করতে পারবে না, আমার স্ত্রী মহিলা মানুষ দেখাশোনা করতে পারবে না, আমি এরই দায়িত্ব দিয়ে গেছিলাম দরবেশ সাহেব আমার জমিটা আপনি দেখাশোনা করবেন, আমি আপনার থেকে প্রবাস থেকে এসে বুঝে নেব, আর এখানে ফসল যা হয় আমার সংসারে দিয়ে দেবেন। এই দরবেশ সাহেব তাহাজ্জুদ বাদ দেয় না, ইশরাক বাদ দেয় না, আওয়াবিন বাদ দেয় না, চাশতের নামাজও পড়ে, আসরের ফরজের আগে চার রাকাত সুন্নত আছে তাও বাদ দেয় না। এত আমলি মানুষ, তার বিশ্বাস না করে কই যাই? কিন্তু উনি একদিন তাহাজ্জুদ পড়ছে, ফজর পড়ছে, ফজরের পরে তেলাওয়াত করছে, এরপরে ইশরাক করছে, জিকির করছে, নাস্তা করে হাল নিয়ে নামছে, গরু নিয়ে নামছে। আমার পাশের জমিন ওনার, উনি চাষ করতেছে। হঠাৎ করে তাকায় দেখে কেউ আশেপাশে নাই, লাঙলটা এমনি ঘুরি দিয়ে এক হাত আমার উপর ঢুকাই দিছে। এমন বুজুর্গ আমাদের এই অঞ্চলে নাই। এটা বুজুর্গ না বুজুর্গু? কথা বলে না, আপনারা বিরক্ত। মাহফিল হলো নিজেদের, কিন্তু আমি তো খুব কঠোর অধিক রাতের ব্যাপারে, আমি বেশি রাত করে বয়ান করি না, একদমই না, এগারোটার পরে এক মিনিটও করি না। এখন নাম ঘোষণা হয়েছে, যদি নাও আসি আপনারা কইবেন তাহলে দেখো কি জানি, এই জন্য আইলাম, তাহলে এখানেই থাক। কালকে মাহফিল আছে, কইতে কইলে কওয়া যাবে না, রাত বারোটা বাজে, আমি বুঝি মাইক সারা বাজারে দেওয়া, মানুষজন কষ্ট হইতেছে, আমার আগের থেকে আনিজি লাগতেছে।
এটা তো আর অন্য জায়গা না, এটা নিজেকে জায়গা।
আর সুযোগ থাকলে কালকে কমন, আজকে থাক। শোনেন না, দোয়া টোয়া কইতে কইতে দশ মিনিট যাইব, দোয়া করবো তো। আরে থামেন, দুই ঘন্টা করবেন, কয় সারা রাত করেন, ফজর না হইলেও চলবো। আচ্ছা শোনেন,
একজন বুজুর্গ।
আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন।
শেষ ভিডিও।
আমি প্রায় ছয় সাতটা মাদ্রাসা চালাই, আর বাড়িতে নতুন করে করলাম মহিউসুন্নাহ ব্যাংকের পেছনে স্কুল, বালিকা মাদ্রাসা এবং কওমি শাখা। আর ছোট ভাই।